শেখ হাসিনা ক্ষমতাসীন না হওয়া পর্যন্ত ভারত ওই অশান্তি বাহিনীকে অশান্তি সৃষ্টির জন্যই ব্যবহার করেছে। যখন তাদের লোক শেখ হাসিনা ক্ষমতাসীন হয়েছে তখনই তারা চুক্তিতে এসেছে, তখনই তারা তাদেরকে অস্ত্র সমর্পণ করতে বলেছে। জিয়াউর রহমান এই পানির নিশ্চিত অংশ অংশীদারিত্ব লাভের জন্য জাতিসংঘে গেছেন এবং এটা এমন নয় যে ভারত দয়া করে আমাদেরকে চুক্তিতে সম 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 অংশীদারিত্বের ভিত্তিতে ওই যে চুক্তিটি হয়েছিল। তার আরেকটি অপূর্ব সৃষ্টি হচ্ছে সার্ক। সার্ক হচ্ছে South Asia Asian Regional Cooperation. এই প্রতিষ্ঠানটি জিয়াউর রহমান শুরু করেন। শেখ হাসিনা ক্ষমতাসীন না হওয়া পর্যন্ত ভারত ওই অশান্তি বাহিনীকে অশান্তি সৃষ্টির জন্যই ব্যবহার করেছে। যখন তাদের লোক শেখ হাসিনা ক্ষমতাসীন হয়েছে তখনই তারা চুক্তিতে এসেছে, তখনই তারা তাদেরকে অস্ত্র সমর্পণ করতে বলেছে। আরেকটি বিরোধ ছিল জিয়াউর রহমানের সময়, মানে ফারাক্কা ব্রিজ, ফারাক্কা দিয়ে পানি তারা দেবে কিনা। আপনি শুনলে অবাক হবেন যে ফারুক মানে অনেকে তো সাহসই করে না। জিয়াউর রহমান এই পানির নিশ্চিত অংশ অংশীদারিত্ব লাভের জন্য জাতিসংঘে গেছেন এবং এটা এমন নয় যে ভারত দয়া করে আমাদেরকে চুক্তিতে সম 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 অংশীদারিত্বের ভিত্তিতে ওই যে চুক্তিটি হয়েছিল ওই সময় সেটি স্বাক্ষর করেছে, বরং জাতিসংঘে যাওয়ার ফলে তারা স্বাক্ষর করতে বাধ্য করেছে। তারপরও জিয়াউর রহমান মানে একটা ব্যালেন্সড অ্যাপ্রোচ, ব্যালেন্সড পলিসি ভারতের সাথে রক্ষা করেছেন। তাদের মধ্যে তিনি ভারতে গেছেন, আমদানি রপ্তানি সব কিছু নিয়ে তিনি একটা স্বতন্ত্র অবস্থান তৈরি করতে পেরেছিলেন ভারতের সাথে এই বিরোধ সত্ত্বেও। আপনারা জানেন তার আরেকটি অপূর্ব সৃষ্টি হচ্ছে সার্ক। সার্ক হচ্ছে South Asia Asian Regional Cooperation. এই প্রতিষ্ঠানটি জিয়াউর রহমান শুরু করেন এবং ভারত তার বিরোধিতা করে। ভারত মনে করছে যে এই অঞ্চলের যে দেশগুলো পাকিস্তান পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এদেরকে নিয়ে জিয়াউর রহমান বোধহয় পার্বত্য জোট বাঁধছে। কিন্তু তাকে নিশ্চিত করা হয়েছে, ভারতকে নিশ্চিত করা হয়েছে যে না, আপনাদের কোনো কথা হবে না। বাইলেটার আবার ভারতও শর্ত দিয়েছে যে দ্বিপাক্ষিক বিষয় এখানে আলোচিত হবে না। ফাইন, উদ্দেশ্য তো সফল হবে। বাংলাদেশের সাথে ভারতের ঝগড়া থাকলে, পাকিস্তানের সাথে ভারতের ঝগড়া থাকলে সেটা ওই ফোরামে সার্ক আলোচিত হবে না, এটা শর্ত দিয়েছিল ভারত এবং সেই শর্ত মেনেই করা হয়েছে। তো এখন জিয়াউর রহমানকে তো ওই কৃতিত্বটা আপনাকে দিতে হবে যে সে সার্কের জন্য এরকম করেছে। তারপরে আর একটা ধরেন, আমরা এটাকে বলি, রাষ্ট্রবিজ্ঞানীরা বলে এটাকে লুক ইস্ট পলিসি। এই প্রথমবারের মতো জিয়াউর রহমান চিন্তা করলেন যে ভারতের বাইরে, ভারতের থেকে দূরে আমাদের বন্ধুর সন্ধান করতে হবে। তিনি চীনে, চীনের সাথে বন্ধুত্ব শুরু হল এবং